মজার দর্শন শিখে যে লাভ ক্ষতির কারণে বন্ধন আত্মীয়তার, এর মানে হলো লাভ এবং ক্ষতি দুইটা কারণেই আত্মীয়তার বন্ধন টিকে থাকে। কেমন? সেটা হলো যে আপনার ভাইয়ের যদি লাভ হয় আপনার কোনো কারণে আপনার ভালো লাগে, আপনার ভাইয়ের ক্ষতি হলে আপনার খারাপ লাগবে। সেজন্য তার লাভ এবং তার ক্ষতির দিকে আপনি লক্ষ্য রাখবেন। আপনার একটা ভেতরে অন্তরে একটা টান থাকবে। এটাই হলো রক্তের সম্পর্ক। আত্মীয়তা হলো রক্তের সম্পর্ক, বাবা মা সব ক্ষেত্রে এটা প্রযোজ্য। আবার দেখেন যে আনন্দ উল্লাসের কারণে বন্ধন বন্ধুত্বের। বন্ধুর ক্ষেত্রে কিন্তু আসলে এই টাকা পয়সার লেনদেন হয় না। একজনের জন্য জামা কিনে দিলেন, আরেকজনকে বিপদে ফেলে দিলেন, আপনার থেকেও সুন্দরী তাকে বউ এনে দিলেন, এটা কিন্তু না। এটা হলো যে একটা বন্ধুর সাথে বেড়াতে গেলে ভালো লাগে, উল্লাস করলে ভালো লাগে, চা খেতে ভালো লাগে, আরো অনেক কিছু ভালো লাগে, যে কারণে এই বন্ধনটা টিকে থাকে। তার মানে হলো যে আত্মীয়তার মানে হলো লাভ এবং ক্ষতি। আপনার আত্মীয়ের লাভ হলে ভালো লাগে আপনার, আর তার ক্ষতি হলে আপনার খারাপ লাগে। আর বন্ধুর সাথে থাকলে আপনি আনন্দ পান, তার আনন্দ আপনার কাছে বিষয় না, তার বিপদে আপনাকে এগিয়ে আসাটা আপনার মূল লক্ষ্য না, আনন্দ পাওয়া এবং তার সাথে চললে উল্লাস হয়, মজা হয়। এই কারণে আসলে বন্ধুত্ব টিকে থাকে, এটাই আমি বুঝিয়েছি। এবারে দেখেন স্থায়ী প্রয়োজন ও যৌনতার কারণে বন্ধন দাম্পত্যের। এখানে হচ্ছে স্থায়ী প্রয়োজন, এই দাম্পত্য শব্দটি ব্যবহার করেছি। তার মানে স্বামী স্ত্রীর কি বিষয় থাকে, তারা একে অপরকে স্থায়ীভাবে দরকার মনে করে, প্রয়োজন মনে করে। বয়স হলে গল্পের জন্য, মাঝ বয়সে সন্তান লালন পালনের জন্য, সন্তান জন্মদানের জন্য। আর তার সাথে কি হয় এই দেখেন যৌনতার কারণে, তার মানে যৌন চাহিদা একটা বড় মুখ্য ভূমিকা। নিয়মিত যৌন চাহিদা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একজন দম্পতি চায়, সে কারণে তারা বিয়ে করে। আর স্থায়ী প্রয়োজন হলো অনেক কাজে একে অপরকে হেল্প করে। মশারি টাঙ্গানোর কাজটা হয়তো স্ত্রী করলো, রান্নার কাজটা হয়তো স্ত্রী করলো, আবার টাকা ইনকামের জন্য সেই পুরুষ করলো। আসলে একটা নারীর পক্ষে আয় করা, ইনকাম করা, বাইরে গিয়ে কাজ করা, এ ধরনের অনেকটা কষ্টসাধ্য। সেজন্য সে তার হাজব্যান্ডের উপরে ডিপেন্ড করে। আবার যৌনতার জন্য, গল্পের জন্য, দাম্পত্য সুখের জন্য, সন্তানের জন্য তার স্ত্রীর উপরে স্বামী নির্ভর করে, সেজন্য এই বন্ধনটা টিকে থাকে। আবার দেখেন যে সুখ ও অশান্তির কারণে বন্ধন ভালোবাসা। তাহলে সুখের জন্য ভালোবাসা মানে আপনি প্রেমে পড়েছেন, আপনি একটা মেয়ের সাথে বা ছেলের সাথে প্রেম করছেন, কেন? এতে আপনি সুখ পাচ্ছেন। আবার এই সুখের পরিণতি একটা সময় অশান্তিতে গড়ায়। তো এই বন্ধনটার আসলে মূল উদ্দেশ্য হলো সুখ, কিন্তু আলটিমেটলি এটার মধ্যে অনেক অশান্তি হয়। তবে এই সুখ এবং অশান্তি দুইটার কারণেই এই ভালোবাসার বন্ধনটা টিকে থাকে। এই পর্যন্ত ধন্যবাদ সবাইকে।